হঠাৎ করে কেন অভিষেক শর্মার পকেটে তল্লাশি শুরু করলেন সূর্যকুমার যাদব? আইপিএলের গত আসরটা ছিল অভিষেক শর্মার জন্য বেশ স্মরণীয়, কিন্তু চলতি আইপিএলের শুরুতে সেভাবে নিজেকে মেলে ধরতে পারছিলেন না সানরাইজার্স হায়দ্রাবাদের এই ওপেনার। এরপর নিজেদের চতুর্থ ম্যাচ খেলতে নেমে তিনি খেলেন রেকর্ড করা একটি ইনিংস। 141 রানের সেই ইনিংসে তিনি উদযাপন করলেন দেখার মতো। পকেট থেকে এক টুকরা কাগজ দেখিয়ে কৃতজ্ঞতা জানান দর্শকদের। অভিষেকের সেই মুহূর্ত মনে করে দিয়েছিলেন সূর্যকুমার যাদব। বৃহস্পতিবার আইপিএলে মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ ও মুম্বাই ইন্ডিয়ান্স। এই ম্যাচে শুরুতে ব্যাট করতে নামা হায়দ্রাবাদের ওপেনার অভিষেকের কাছে হঠাৎ তল্লাশি শুরু করেন মুম্বাই ইন্ডিয়ান্সের সূর্যকুমার। যেন আগেভাগে জেনে নিতে চেয়েছিলেন এই ম্যাচে অভিষেক তাদের জন্য বড় কোনো ইনিংসের প্রস্তুতি নিয়ে নেমেছেন কিনা। দুজনের সেই খুনসুটি দৃশ্য দেখে ক্রিকেট ভক্তরাও বেশ মজাই পেয়েছেন। অভিষেক শর্মা মাঠে নামতেই তার পকেটে কিছু একটা খুঁজতে শুরু করেন ভারতের টি-20 অধিনায়ক সূর্যকুমার। অভিষেকের হাসি বলে দিচ্ছিল তিনি যেন প্রতিপক্ষ সতীর্থদের এই ঘটনা মজা পাচ্ছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এদিন কোনো কাগজ নিয়ে মাঠে নামেননি অভিষেক। সূর্যকুমারও তার দুই পকেট থেকে কোনো কিছু বের করতে পারেননি। ব্যাট হাতেও অভিষেক নিজের ইনিংসকে বড় করতে পারেনি। হার্দিক পান্ডিয়ার বলে আউট হওয়ার আগে অবশ্য বড় ঝড় তোলার আভাস দিয়েছিলেন এই বাঁহাতি ওপেনার। 28 বলে 7 চারে 40 রানে থামে তার ইনিংসটি।